টাকাওয়ালা আত্মীয় আর বড় চাকরি করা আত্মীয়কে আত্মীয় বলে পরিচয় দেওয়ার আগে ভালোভাবে জেনে নিন যে সে আত্মীয় আপনাকে আত্মীয় বলে মনে করে কিনা। শুভ দুপুর। আজ দুপুরের জন্য রান্না করতেছি ঝিঙ্গে দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি। ঝিঙ্গে দিয়ে ট্যাংরা মাছ খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তাই পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়ে এতে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, রসুন, ফির রসুন আদার বাটা, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এই যে দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম ঝিঙ্গে, কুচি করা ঝিঙ্গে। এই ঝিঙ্গেটাকে আবারও ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এতে পানি দেওয়ার দরকার পড়ে না, কারণ ঝিঙ্গের একটা নিজস্ব পানি আছে, সেটা রান্না করতে করতে বের হয়ে পড়ে। তারপরে এই যে দিয়ে দিলাম ভেজে রাখা ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দেওয়ার পরে আবার কিছুক্ষণ জাল দিয়ে নেব, যাতে ট্যাংরা মাছগুলোর ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। এই যে দেখুন আমার রান্না প্রায় শেষের দিকে। কারা কারা ঝিঙ্গে দিয়ে ট্যাংরা মাছ খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাবেন।